হাওয়া ভবনের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে হবে।
বলবো না, জমা দেওয়া।
আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি?
না, সেটাও বলবো।
জ্বালা অন্তরে জ্বালা। শেখ হাসিনা ভাগ্যবতী, হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা। দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। আর এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। বিশ্বাস, who are dictating me? Get out.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি শুধুই বিনোদনের জন্য। আশা করি আজকের ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যিনি বিভিন্ন সময় তার বক্তব্যের মাধ্যমে ভাইরাল হয়েছিলেন, তার বিভিন্ন বক্তব্য ভাইরাল হয়েছে এবং মানুষ সেই বক্তব্য কিন্তু দিয়ে আনন্দ উপভোগ করেছেন। তো আজকের ভিডিওটি আসলে শুধুই বিনোদনের জন্য, অন্যভাবে কেউ নেবেন না। তো ওবায়দুল কাদেরের সেই ভাইরাল বক্তব্যগুলো চলুন আমরা দেখে আসি।
হাওয়া ভবনের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে হবে।
বলবো না, জমা দেওয়া।
আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি?
না, সেটাও বলবো।
জ্বালা অন্তরে জ্বালা। শেখ হাসিনা ভাগ্যবতী, হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা। দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। আর এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। বিশ্বাস, who are dictating me? Get out. জ্বালা অন্তরে জ্বালা। পদ্মা সেতু হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল। এই মঞ্চ আমার দরকার নেই, মঞ্চে এত নেতার দরকার নেই। কর্মী বাড়ান, নেতা কমান। এত নেতার দরকার কি? এত নেতার কাজ কি? হ্যাঁ, কি কাজ করে?
সেটাও বলবো না, জমা দেওয়া।
আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি?
না, সেটাও বলবো।
দশটা মিনিটও সহ্য হয় না, পনেরোটা মিনিট সহ্য হয় না, এতদিনের অপেক্ষা একটু ওয়েট
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য।
শেখ হাসিনা ভাগ্যবতী, হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা, এবং সেজন্যই বাংলাদেশ ওই দশ নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয়ক্ষতি সম্মুখীন হয়।
দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি। আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো।
আমি কখনো পালাবো না। সেক্রেটারি ওবায়দুল কাদের সাহেব বলেছে, তাই না? আবার আমার ঠাকুরের বাসায় আসতে চেয়েছিলেন, ঠাকুরের বাসায় তো আসলেন না, কোথায় আছেন ভাই? কোথায় আছেন? আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আসেন আমার বাসায় এখন আসেন।
মঞ্চে সব নেতা, পুরা নেতা, আদলি নেতা, শিকি নেতা, আতি নেতা, পাতি নেতা, নেতা নেতা স্টেজ ভাঙি, আমি বেচারা আহত। তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না? তুমি কোনোদিনও ভালো হবে না।
আঠাইশ থেকে চার তারিখ কতদিন হলো? কতদিন হলো? আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই। হায় রে মির্জা ফখরুল, হায় রে হায়। টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে, কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য। ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কার পালাবার পথ নেই?
আগুন ঝরানো বক্তা হয়ে গেছে। শামীম ওসমান তো আছে, ও তো দাঁড়ালেই নাকি দেড় ঘন্টা। আজকে আমি আছি, এজন্য বক্তৃতা একটু সংক্ষেপ করছি, না সহজে।
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
আর বিশ্বের বিশ্বাস, who are dictating me? Get out.
না, তোমরা এখানে দাঁড়াইছো প্রেসিডেন্ট সেক্রেটারি ছাড়া আর কেউ সব অনলি প্রেসিডেন্ট সেক্রেটারি, আর সব যাও, তোমরাও যাও। নো, কারো চেহারা দেখাতে হবে না, নো বলি কেউ না। হ্যাঁ যাও। বিএনপি নামক এই অপশক্তিকে বাংলার মাটিতে এদের হাতে ক্ষমতা আমরা তুলে দিতে পারি না। শেখ হাসিনা আল্লাহ বিশ্বস্ত বান্দা। মির্জা ফখরুল আন্দোলনের মানুষ পেলেন না, আজরাইল খুঁজে পেলেন কোথা? ময়ূর সিংহাসন, সেই সিংহাসন হারিয়ে গেছে। খেলা তো হবে। পেছনে কারা স্লোগান দিচ্ছেন? এর পরও স্লোগান দিচ্ছেন। মানুষকে কথা শুনতে দিন, কথা বলতে এসেছে। এই স্লোগান বন্ধ করেন। এরা কারা? এদের চিহ্নিত করে রাখুন। চুয়ান্নটা ঘোড়ার ডিম পারবে চুয়ান্নটি বিরোধী রাজনৈতিক দল। তো হবে, খেলা হবে। দুর্নীতির বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে, রক্তপাতের বিরুদ্ধে, ভোট চুরির বিরুদ্ধে, অর্থ পাচারের বিরুদ্ধে, হাওয়া ভবনের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে হবে।
তো বন্ধুরা, ওবায়দুল কাদেরের ভাইরাল বক্তব্যগুলো আমরা শুনলাম। এই বক্তব্য সম্বন্ধে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।